এবার প্রশ্ন ফাঁসকারী সৈয়দ আবেদ আলীকে নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার সুমন। তো তিনি কি বললেন, আসেন তার মুখ থেকে কথাগুলো শুনি, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করছি সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা, ইভেন ডিসি ধরেন, অনেক বড় বড় কর্মকর্তা, এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে, একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইউএনও হয় কিভাবে। আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না। এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে। তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে। শুনেন, যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি, এদেরকে দায়িত্ব দেই না। এদের সেই এই চোরগুলা কি কোনো অংশে কম? এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে। আরে এই আবেদ আলী তো চলে যাচ্ছে, আবেদ আলীর তো আর কোনো অসুবিধা নাই, যা বানানোর বানাই ফেলছে।
জি স্যার, যা বানানোর তা তো বানায় ফেলছে, এখন থেকে আর যেন এমন ভয়াবহ দুর্নীতি না হয়, আমরা এটাই চাই। তো দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনে কি বুঝতে পারলেন? দেখেন দর্শক শ্রোতা, মেধা দিয়ে চাকরি পাওয়া আর টাকা দিয়ে প্রশ্ন কিনে পাশ করে চাকরি পাওয়ার মধ্যে ব্যাপক পার্থক্য আছে বা থাকাটাই স্বাভাবিক, তাই না? সত্যিকারের পড়াশোনা করে নিজের মেধা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের কথা বলার ধরন, চলাফেরার স্টাইল সবকিছুতেই স্ট্যান্ডার্ড লেভেলের, যাদের দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ সত্যি সত্যি এরা মেধাবী ছাত্র। আর যারা এই সৈয়দ আবেদ আলীদের থেকে প্রশ্ন কিনে চাকরি পেয়েছে তারা তো মেধাবীদের মতো কথা বলতেই পারবে না, কেননা তাদের ভিতরে তো কিছুই নেই, সে পরিমাণ কোনো জ্ঞান নেই, কোনো উচ্চ কর্মকর্তাদের সাথে তারা কথা বলতেই পারবে না। তারা সবসময় নিজেকে আড়াল করে চলবে আর মাস শেষে বেতন নেবে, এটাই তাদের কাজ, তাই না দর্শক? কি বলেন আপনারা? তাই এ ধরনের প্রশ্ন ফাঁসকারী সৈয়দ আবেদ আলীদের আইনের আওতায় আনা হোক, যাতে দুর্নীতি নয় মেধা দিয়ে যেন মানুষ চাকরি পায়। এই সৈয়দ আবেদ আলীদের মতো মানুষদের কারণে যোগ্যরা আজ ঘরে বসে আছে আর অযোগ্যরা বড় বড় কর্মকর্তা, তাই না দর্শক? দেখেন তার সাথে কত বড় নির্লজ্জ হলে এইভাবে কথাগুলো বলতে পারে যে প্রশ্ন ফাঁসে যে টাকা কামাইছে তা নাকি আল্লাহর রাস্তা দান করেছে।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
বাহ স্যার, কেয়া বাত হ্যাঁ, কত সুন্দর কথা বললেন আপনি। আপনি তো ইসলামের সবচেয়ে ভালো কাজটাই করেছেন, তাই না? কত রকমের ভণ্ডামি আর কত রকমের দুর্নীতি দিয়ে বাংলাদেশটা ভরে আছে ভাই। মহান আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের দুর্নীতি, এই ধরনের ভণ্ডামি থেকে হেফাজত করেন, আমিন। তো দর্শক শ্রোতা, আমি চাই এই প্রশ্ন ফাঁসকারী সৈয়দ আবেদ আলীকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, যাতে এরপর কোনো আবেদ আলী এরকম কাজ করতে না পারে।